আচ্ছা বলুন তো, বাংলাদেশে যতগুলো বক্তা ওয়াজ করতেছে সবচেয়ে প্রিয় বক্তার নাম কি এখন বর্তমান বাংলাদেশে? আর একটু জোরে বলুন তো, আজহারির চাইতে জনপ্রিয় বক্তার বাংলাদেশে কেউ আছে? বর্তমান নেই। তবে হ্যাঁ, আজহারির চাইতে জনপ্রিয় ব্যক্তি ছিলেন, তিনি হচ্ছেন আল্লামা সাইদি। এখন আল্লামা সাইদি নেই, এখন আজহারি হলে আজহারি হলেন এদেশের সর্বোচ্চ সর্বোচ্চ জনপ্রিয় ব্যক্তি। তার mahfil এ কয় হাজার লোক হয়? হাজার টাজার না, পঁচিশ লাখ লোক হয়। আমার mahfil এ পঁচিশশো, আমার mahfil এ আমার mahfil এ পঁচিশশো হয় না, তার mahfil এ কয় লাখ লোক হয়? এখন আমি যদি ওনার লোক দেখে যদি বলি ও আজহারি লোক ভাড়া করে নিয়ে আইছে, ভাড়া করে নিয়ে আসেনি, লোকেরা ভাড়া দেওয়ার জন্য আসছে। কি বলুন তো, এই কোরআনের mahfil এ আপনাদের কারো ভাড়া দেওয়া হয়েছে? আপনাদের ভাড়া দেওয়া হয়নি, বরং আপনাদের কাছে আমরা ভাড়া আদায় করেছি। কি নেইনি নেইনি টাকা নেইনি টাকা নেইনি। তাহলে ও জনগণ ভাড়া করে নিয়ে আসা লাগে না, জনগণ ভাড়া দেওয়ার জন্যই আসে। যারা আজহারি সম্পর্কে বাজে মন্তব্য করেছে তওবা করুন, অথবা একদিন আল্লাহর কাছে আপনাদের কৈফিয়ত দিতে হবে। তবে আপনারা আজকে একটা জিনিস তৈরি হবেন, সেটা হলো সাদিকুর রহমান হাশমি বলে একজন ভদ্রলোক,
হবেন সেটা হলো সাদিকুর রহমান একজন ভদ্রলোক,
আল আমিন হাশমি দরবার শরীফ চট্টগ্রাম, তিনি বলেছেন আজহারির যদি মাথার খুলি কেউ এনে দিতে পারে তাকে নাকি তিনি দশ লক্ষ টাকা পুরস্কার দিবেন।
হাসমি দরবার চট্টগ্রাম, তিনি বলেছেন মাথার খুলি কেউ এনে দিতে পারে দশ লক্ষ টাকা পুরস্কার দিবেন।
কথাটা বুঝতে পেরেছেন? আবারও বলি, আজহারির যদি কেউ মাথা কাল্লা কেটে দিতে কেটে এনে ওই হাশমির কাছে, এই সাদিকুর রহমান আজহার সাদিকুর রহমান হাশিমির কাছে কেউ জমা দিতে পারে, তাকে কয় লক্ষ টাকা দেবে?
আবারও ওই হাসমির কাছে কয় লক্ষ দশ লক্ষ টাকা দেবে।
দশ লক্ষ টাকা দেবে। শুধু তাই বলিনি, উনি বলেছেন তিন খণ্ড করে এনে দিতে পারলেও তাকে দশ লক্ষ টাকা দেওয়া হবে।
শুধু তাই উনি বলেছেন এনে দিতে পারলেও লক্ষ টাকা
বাংলাদেশ সরকারকে বলি, আপনি কি কালো চশমা পরিয়ে আছেন না সাদা চশমা পরিয়ে আছেন?
না সাদা চশমা পরে
স্বরাষ্ট্র উপদেষ্টারে বলি, আপনি কি কালো চশমা পরিয়ে আসেন না সাদা চশমা পরিয়ে আসেন?
সাদা চশমা পরে আসেন।
দ্বিতীয় বৃহত্তম মুসলিম বাংলাদেশে আজহারির কাল্লা দশ লক্ষ টাকা ঘোষণা করে, যদি গ্রেপ্তার না হয়ে থাকে চব্বিশ ঘন্টার ভিতরে এই পীরপন্থী শয়তানকে গ্রেপ্তার করা লাগবে। শুধু গ্রেপ্তার নয়, এই শয়তানের আমরা রাজপথে ওপেনলি বিচার দেখতে চাই। যদি বিচার না করেন, যদি টুপিওয়ালারা আবার রাস্তায় নামে, একটাও কবর পূজারী বাংলাদেশে মাথা উঁচু করে টিকতে পারবে না।
মিজানুর রহমান আজহারী সমস্ত যুবকদের আইডল, কথা বলেন ঠিক না বে ঠিক? পৃথিবীর এত বড় একজন জনপ্রিয় স্কলার আর পৃথিবীর কোথাও নাই, সৌদি আরবেও নাই, মিশরে নাই। এত বড় একজন জনপ্রিয় ব্যক্তি সম্পর্কে একজন কবর পূজারী বাজে কথা বললো, আর এখন আমার পুলিশ আঙুল চুষতেছে। পুলিশ ভাইদেরকে বলি, আপনারা কি মেয়ে লোকের মতন চুরি ভরিয়ে আছেন নাকি? কেন তাকে গ্রেফতার করা হয়নি? এবার আমরা আইন হাতে তুলে নেব না, আপনাদের সময় দিলাম। যদি গ্রেফতার না করেন গোটা বাংলাদেশ হয়তো জনগণ অচল করে দিতে পারে। পঁচিশ লক্ষ জনগণ যদি নারায়ে তাকবীর স্লোগান নিয়ে পঁচিশটা জেলার থেকে নামে, পুলিশ ব্যারিকেড দিয়ে আমাদের থামাতে পারবেন না। এই জন্য অনতি বিলম্বে এই সাদিকুর রহমান হাশিমির গ্রেপ্তার করতে হবে। আপনারা আমার সঙ্গে কারা কারা একমত হাত তুলে দেখান তো। সরকার সরকার বাহাদুরকে বলি, সরকার বাহাদুরকে বলি, আমাদের হাতের দিকে তাকায় দেখো, হয়তো আগামীকাল মিডিয়ায় আমাদের এই কথাগুলো চলে যাবে। আমরা শাহজাহানপুরের নারী পুরুষ পঞ্চাশ হাজার মানুষ প্রতিবাদ জানাচ্ছি, এই সাদিকুর রহমান হাশিমিকে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করা হোক। আপনারা সবাইকে একমত? সবাইকে একমত? যদি গ্রেপ্তার না করে তাহলে ধরে নেব সরকার ওদের পক্ষে, কারণ এই সরকারকে টুপিওয়ালারাই বসাই রেখেছে। এই সরকার বিএনপি জামাতের সরকার, বিএনপি জামাত তাদেরকে বসাই রেখেছে। যদি আপনি ওই টুপিওয়ালাদের কবর পূজারীদের পক্ষে নিয়ে আজহারীর বিরুদ্ধে কথা বলার পরে প্রতিবাদ না জানান, আমরা ধরে নেব আপনারা তাদের দালাল। সুতরাং ধরে নেবার আগেই এই সাদিকুর রহমান হাশিমি গ্রেপ্তার হোক, এটাকে আপনারা চান? আল্লাহ পাক আপনাকে আমাকে এইটা দেখা তৌফিক দান করুক।